আমরা অবশ্যই আমাদের সাথেই থাকো, জানতে হলে যে আমরা কোথায় যাচ্ছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একজন লাল পরি, একজন নীল পরি। মা
আমার সব থেকে মজার ব্যাপার হচ্ছে এই বাসায় এসে এই বাসায় একটা হচ্ছে আয়াস বাবু আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video. তো আজকে ব্লগ শুরু করছি একদম তাড়াতাড়ি করে, কারণ আজকে আমরা সবাই বেড়াতে যাব একটা বাসায়। তো তোমাদের সাথে ডিটেলসে শেয়ার করবো যে আমরা কার বাসায় যাচ্ছি। আর এই যে এখানে গত দিনের অনুষ্ঠান, আমার শাশুড়ি মায়ের বার্থডের জন্য হ্যাপি বার্থডে, আমার মেয়ের হচ্ছে 100 ডেজের জন্য সেটাও লেখা। এখন আমরা এগুলো খুলি নাই কারণ ডেকোরেশনটা খুবই সুন্দর লাগতেছে। আমি কিন্তু একটা নতুন নাইট ক্রিম ইউজ করতেছি, দেখছো, যার জন্য আমার পিম্পল কতটা কমে গেছে মাশাআল্লাহ। মানে ছোটোগুলো এখন আর নাই, বড়গুলো আছে। তো পুরোপুরি যাওয়ার পরে আমি তোমাদের সাথে একটা রিভিউ দিব নাইট ক্রিমের, আগে আমি দেখি ভালো কিনা। আর এই তো এখন সবার অলমোস্ট গোসল ডান। আমি এখন আজকে হেয়ার ওয়াশ করছি, অনেক কষ্ট হয়েছে আসলে শীতের মধ্যে, কিন্তু মারিয়া আমাকে অনেক হেল্প করছে। তো অবশ্যই তোমরা যারা আমাদের চ্যানেল নতুন আসো, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর আমাদের সাথে থাকো পুরোটা দেখার জন্য যে আমরা কোন বাসায় দাওয়াত খেতে যাচ্ছি। আর আমরা বাসার সবাই যাচ্ছি না, তোমাদের আখি আপু আন্টি থাকতেছে বাসায়, আন্টি থাকতেছে তোমাদের আখি আপুর জন্য, কারণ ওরা এখন একদমই লং ট্রাভেল করার নিষেধ। আর আমরা যে আজকেই চলে আসবো, যার জন্য থাকতেছে। বেশি দূরে যাচ্ছি বলতে মিরপুরে যাচ্ছি আমরা, সো একদম কাছেও না আবার একদম দূরেও না। কিন্তু তোমাদের আখি আপুকে একদমই ট্রাভেল করতে না করে দিচ্ছে ডক্টর, কারণ ও ডেলিভারি ডেট চলে আসছে খুব তাড়াতাড়ি। ইনশাল্লাহ তোমরা আয়ুষবাবুকে দেখতে পারবা, সবাই দোয়া করো। তো তোমাদের আখি আপু থাকবে। এখন হচ্ছে তোমাদের আখি আপু বাবুকে অনেক বেশি আদর করে দিচ্ছে, কারণ দেখো লাইট জ্বালার উপর কত। তুমি রেডি? আমি একদম রেডি। সবাই তুমি কই রেডি?
আমি রেডি, আমি রেডি।
তুমি টি শার্ট পরো এখনো।
তো আমার হেয়ারস্টাইল তো রেডি, চুল বড় হয়ে গেছে দেখছো?
কাটবা না?
না, বড় করবো আবার।
আচ্ছা, এখন
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো সবাই?
তুমি তুমি কবে চেনটা কিনে দিবা? যার জন্য আমি ওইটাও খুলে রাখছি। আমি আর রাখি যে নতুন চেন পরবো, তারপর সুন্দর দেখা যাবে।
খুব শীঘ্রই ইনশাআল্লাহ।
সত্যি কথা, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এদিকে বাবুর ব্যাগ রেডি করে রাখছে।
দে
আল্লাহ, কি হলো কি হলো?
আল্লাহ আল্লাহ, মোজা পরবে না, মানে মোজা ছাড়াই আর ভাল লাগে অনেক।
হ্যাঁ হ্যাঁ, মোজা পরবে না তুমি? ময়না পাখি, এই ময়না পাখি,
না আমি মোজা পরবো না, বলো। বিচার দেয় সবার নামে, নালিশ করে এখন।
তুই কিন্তু সাবধানে থাকিস।
হ্যাঁ আমি সাবধানেই থাকবো। তো যাও তোমরা ঘুরতে যাও, আমার জন্য ও ঘুরতে, আমার জন্য অনেক কিছু নিয়ে আসবো, আমি জানি
বলি নাই কই যাবো, ভিডিওতে বলছি সারপ্রাইজ, দেখতে থাকো কই যাই। অবশ্যই
অনেক কিছু বানাইছে, মজার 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 জিনিস।
সব নিয়ে আসবো, সব কিছু নিয়ে আসবো তোর জন্য।
হ্যাঁ
কি মা, সব কিছু আম্মুনির জন্য আনতে হবে বলো।
আর তুমিও ভাত খাও, একটু একটু ভাত খাও।
ভাত খাবা তুমি তো আজকে?
হ্যাঁ বেড়াইতে যাইবে না আজকে, লেগে বেড়াইতে যেতে একটু খাই যাবে।
জিহ্বা বের করে দেখছস, কি মা ভাত খাবে তুমি?
খাবা তুমি? আরে শুটকি ভর্তা খাওয়া শিখাইতে হইব, ছোটবেলা থেকে আর খাওয়াইতে হইব, নাইলে ওই সবার মতন খাইবো না তোর নান কোনো শুটকি খাইবো না। আর আমি ছোটবেলা থেকে শুটকি ভর্তা দিতে নি, মুখে বাদ দেবো শুটকি ভর্তা দিয়ে।
তোর মোজাটা কেমনে পরাইলি?
পড়তেই চায় না, এদিকে তো পড়াইছে, হাতগুলো তো ঠান্ডা হয়ে গেছে।
বাবুর জামা কাপড় তুই ঢুকাইছিস নাকি? আমি বলি না আজকে মো আমরা কোথায় যাবো, সবাই বলছে আমাদের সাথেই থাকে তাহলে দেখতে পারবেন।
তুমি বলো,
আজকে আমরা সবাই যাচ্ছি, শুধু আন্টি আর হচ্ছে আখি বাদে।
তুমি বলো,
রেডি তুমি? হ্যাঁ
তুমি বলো কোথায় যাবা,
আমি থেকে যাবো।
আমরা সবাই যাবো, আন্টি আর ও বাদে, মানে আন্টি আর হচ্ছে আখি বাদে।
বলো তুমি কোথায় যাবো বলো।
তুমি বলে দাও মা, বলে দাও। মাশাআল্লাহ,
আমি বলতে বলে এখনই বলে দিতাম। ও তো জানে এলিগার মনটা অনেক ভালো, সে যাইবো আজকে ঘুরতে।
হ্যাঁ
এই দেখ লুকটা দেখো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কথাটা তোরই নজর লাগবো।
মাশাআল্লাহ।
আমরা এগুলি পেয়েছি,
ও আমরা এগুলি পাইছি, এগুলো নিলেও হবে, আপাতত কাজ চালানো যাবে।
সমস্যা নাই নে, কিন্তু বাবুরে পড়ামু কেমন এখন জামা এটা তো সুন্দর লাগতেছে মাশাআল্লাহ।
এখন তো এটা পড়ানো আছে। হ্যাঁ দেহ আমি কি পাইছি,
প্যান্টটা চেঞ্জ করে নে এটা, কারণ এটার সাথে ম্যাচিং এই প্যান্টটা।
প্যান্টটা পারলে সব।
প্যান্টটা একটু পরে যাওয়ার আগে আগে পরে। আর এগুলো তোর ভাইয়া কই?
এই প্যান্টটা পরবা তুমি, এই প্যান্টটা পরবা তুমি, হ্যাঁ
এগুলো তো ভাইয়ের জন্য বের করে রাখছি, ও কই?
এই প্যান্টটা পরবা তুমি।
শুনছো?
বল হাই, বল হাই। ও
আমার দুই মা রেডি হয়ে গেছে, দেখি আম্মু একটু। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একজন লাল পরি, একজন নীল পরি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত পড়ি
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে আমার ছোট্ট মা আম্মু জান, আর এই যে আমার বড় মা, মাশাআল্লাহ।
আমাকে এখন কেউ পরি বলে না।
তুমি তো সবার বড় পরি,
না, তুমি এখন আমাকে পরি বলো।
তুমি একটা বুড়ি পরি, তুমি এখন একটা বুড়ি পরি।
সবুজ পরি।
আমি ওই ড্রেসটা পরবো আমার মতো, এটা দেখি
বড়, তাহলে তো তুমি নীল পরি হয়ে যাবো। বড়।
আমার ড্রেসটা করে এটা পরবো,
তাই না, তাহলে ম্যাচিং থাকবে না,
কোনটা?
এটা এটা কি করবো?
এটার সাথে
ওই যে থাক, তোমার আমার
তাহলে তো আর ম্যাচিং থাকবে না।
থাক থাক, আজকে এটাই পছন্দ, এটা থাক।
ম্যাচিং
আজকে আমরা এক একজন এক এক কালার পরি হয়ে গেছি।
আখি তো এটাই কইতাছে আজকে তোমরা সবাই, আমি সবাই
না তুই পতাকার মতো লাগছে তো গো।
আর কি তুমি সাবধানে থাকো মা বাসা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আর এইমাত্র জোরে কিন্তু হাঁটছো তুমি, দেখছি না?
কই হাসছি আমি হারলেও
তুমি জানো অ্যাক্সিডেন্ট করা যাচ্ছিল মোর সাথে আখি, ওটা ডিরেক্ট অ্যাক্সিডেন্ট।
আবার আবার কি বলে, ফুচকা খাইতে নিচে যাও বুঝি,
না, আগে নিষেধ করছি।
এটা ভালো ফুচকা নাই, থাকলে যাইতাম।
দেখছো দেখছো,
দেখছো আম্মু থাকলে ঠিকই যায়।
বাসা তালা মারে রেখে দিতে।
নিপল সিটিতে থাকলে তাই তো।
নিচে থাকে। আমি রেডি হয়ে গেছি, মেকআপ ডান, সবকিছু ডান। এখন আমরা বের হব। অনেক লেট হয়ে গেছে, আমাদের দুপুরে যাওয়ার কথা, আর অলমোস্ট 3টা বাজে আমাদের দুপুরে যে খাওয়ার কথা। একদম সিম্পল, কানের দুল চেঞ্জ করি নাই কারণ অনেক দূরে যাব, আমার এত বড় কানের দুল পরে দূরে যেতে ভালো লাগে না। সিম্পল ভাবে এখন বের হব।
আছে আছে।
চলো চলো নাও, টাটা টাটা। তো আমরা রওনা দিয়ে দিছি সবাই আল্লাহর নাম নিয়ে। এই যে কই দাদা তুমি কই?
হ্যালো,
এই যে তো সবাই মিলে এখন আমরা যাচ্ছি। আর হচ্ছে কিছু সবাই তো আর একটা গাড়িতে আমাদের যাওয়া সম্ভব না, ইনশাল্লাহ ফেব্রুয়ারি মাস পর্যন্ত একটু কষ্ট, তারপর আমাদের আরেকটা গাড়ি চলে আসবে। তো ওরা হচ্ছে বাসে চলে গেছে। তো আখিকে টাটা বাই বাই বলে তারপর চলে আসছি। এখন যাই, তোমরা অবশ্যই আমাদের সাথেই থাকো, জানতে হলে যে আমরা কোথায় যাচ্ছি।
বলবো না কোথায় আছি।
Surprise surprise. তো এখন হচ্ছে দোকান, বড় দোকানে চলে আসছি আমরা। এটার নাম 7 আপ। আচ্ছা দাও, এই দুটো দিয়ে দাও। আর হচ্ছে এখন বাসার জন্য বিস্কিট নিব কিছু, যেখানে আমরা যাচ্ছি সেখানের জন্য। আসলে কোনগুলো কোনগুলো নিব আমি আসলে বুঝতেছি না। যে তিনটা আছে এখানে এই তিনটাই নেই। তারপর কেক নিছি একটা, ঠান্ডা নিছি দুইটা, আর কি নিব? চিপস নিব, চিপস চিপস দেখি এই যে এগুলা, আর হচ্ছে চিপস। ওই চিপস আসো তো বাইরে চিপস। আমরা চলে আসছি পাম্পে।
চলে আসছি পাম্পে,
আর বাবু এর মধ্যে তিনটা ড্রেস চেঞ্জ করছে।
চলে আসছি আমরা পাম্পে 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 পাম্পে
দাও একটু বাবা দাও।
চলে আসলাম আমরা পাম্পে।
আমারে দেখতেছে।
জুতো কই?
এরপর পাম্প থেকে সোজা হচ্ছে আমরা চলে যাব মিরপুরের উদ্দেশ্যে। আর এই মিরপুরের মধ্যে যে কত নাম্বার 12, 13, 14, বাইরে ভাই আবার 11.5, আমি এগুলো কিছুই আগামাথা চিনি না, আমরা কয় নাম্বার গেছি সেটাও জানি না। তবে মিরপুর এতটুকুই আমরা জানি। রাস্তাঘাটে আজকে একদমই জ্যাম ছিল না, পুরো ফাঁকা ছিল, আমাদের যেতে বেশি সময় লাগে নাই।
চলে আসছি আমরা। কোথায় আসছি বল? এখন কি বলবো না? বলবো না, মই বাসায়। তুই বল কই আসছি আমরা?
তুমি বল।
ফুপির বাসা আমার। আমরা চলে আসছি মোর ফুপির বাসায়। তো আমি অনেকক্ষণ আগে আমরা উপরে উঠছি, তোমাদের ভাইয়ারা একটু দেরি করছে আসতে। তো ওরা হচ্ছে নিচ থেকে মিষ্টি কিনতে গেছিল, আর বাবুর জন্য হচ্ছে দুধ আনাইছে। কতগুলো নিয়ে আসছে? চারটা। আর হচ্ছে মিষ্টি টিষ্টি এগুলো নিয়ে, কি মিষ্টি আনছে ফুল তো একটু দেখি। আমরা হচ্ছে আসছি মোর ফুপির বাসায় আমাদের দুপুরের দাওয়াতে। আমরা চলে আসছি রাতের বেলা। সব থেকে মজার ব্যাপার হচ্ছে এই বাসায় এসে এই বাসায় একটা হচ্ছে আয়াস বাবু আছে। তো আমি আয়াস বাবুরে বলতেছি যে আমাদের বাসায় একটা আয়াস বাবু আসতেছে।
খাওয়া দাওয়া এত মগ্ন যে খাওয়া দাওয়া আমাদের অলমোস্ট শেষ, তা আমার ভিডিও নেওয়ার কথা মনে ছিল না। আমরা কতগুলো আইটেম যে খেয়ে ফেলছি আমাদের ভিডিও নেওয়ার কথা মনে নেই। এই যে তারপর মাঝখানে মনে পড়লো খাওয়ার, তাই ভাবলাম একটু ভিডিও নেই।
এরপর খাওয়া দাওয়া করে আমরা বের হই একটু সামনে ফুটপাত থেকে কেনাকাটা করার জন্য, কারণ এখানে এত সুন্দর সুন্দর ভ্যান গাড়িতে জিনিসপত্র ছিল। আর এই জুতোগুলা তোমাদের আখিয়াপুর জন্য নিচ্ছি, কেন নিচ্ছি সেটার পিছনে কিন্তু একটা স্টোরি আছে, তোমরা সম্পূর্ণ ভিডিওটা যদি দেখো তখন জানতে পারবা। তারপর আমাদের কুটু আলিশার জন্য অনেক সুন্দর সুন্দর ড্রেস নিলাম, একদম সবগুলো ভ্যান গাড়িতে অনেক সুন্দর সুন্দর ড্রেস ছিল। তারপরে এখান থেকে কিছু কটসেট নিলাম, তারপরে কিছু জুতা নিলাম। ভাই রোড সাইডেও এত সুন্দর সুন্দর জিনিস ছিল, মোটামুটি সবার জন্যই কেনাকাটা করলাম। তারপরে পাপোশের দোকান একটা পাইলাম, পাপোশ নিলাম বাসার জন্য কিছু।
পুরো ডিক্কি ভরে গেছে আমাদের। কি বলছিলাম অল্প কিছু কিনবো? হ্যাঁ হ্যাঁ হ্যাপি।
হ্যাঁ, তুমি হ্যাপি? বাসার সবাই হ্যাপি হবে?
হ্যাঁ হ্যাঁ অনেক কিছু নিয়েছি ওর জন্য।
আমার ছোট বউ হ্যাপি হবে? সবাই হ্যাপি মানে আমরা হ্যাপি, মানে I am happy.
আচ্ছা এখন চলো চলো এখন ওদেরকে নামাই, তারপর গাড়িতে উঠে বাসায় চলে যাই।
হ্যাঁ চলো,
বাসায় আসলাম, আসার পর এখন আমি অনেক এক্সাইটেড। আখির জন্য কি কি আনছি সব দেখ। আমার দাদা তুই আগে দেখো,
দেখি নেই আমার লোক আগে দেখো
সব দেখামো। আর
এটা থেকে শুরু করি।
এটা খোলো।
দাঁড়াও, আর হচ্ছে আখির জন্য মোর ফুপি অনেক কিছু খাবার পাঠাইছে, ওইগুলো তোমাদের একটু পরে দেখাবো। আগে এগুলো দেখে, আগে পাপোশগুলো দেখো, আমরা কত রিজনেবল প্রাইসে পাপোশগুলো। আন্টি দেখেন কতগুলো পাপোশ আছে।
আন্টির একটা অপরাধ আছে,
কি
মাশাআল্লাহ।
আন্টি আমাকে পেজে ফলো দেওয়া ছিল না, আজকে আমি ফোনে ঢুকে তারপর ফলো দিছে। আর আমার কথা তোমাকে পাই না খে, তোমাকে পাই না খে।
বলো না, আন্টি তো বোঝে না এগুলো। আর সবচেয়ে বড় কথা, ওইখানে এত কম দাম, এই বড় পাপোশটা, এই যে এইটা মাত্র 400 টাকা নিচ্ছে, যেটা আমাকে সাভারে কমসে কম 700-800 টাকা নিত।
বারবার
বেশিও নিতে পারতাম,
হ্যাঁ
2700 না নিল মানে ইয়া নিত 600।
600 তো নিতই, কারণ এটা কোয়ালিটিটা খুব ভালো।
হ্যাঁ এরকম। আবার এই যে এদিকটা কিন্তু অনেক সফট, এটা কিন্তু অনেকটা নকল আছে, নকলটা দললেই বোঝা যায় অনেক ধার ধার থাকে।
হ্যাঁ তারপর হ্যাঁ এটা কিন্তু অরিজিনালটা। আর এইগুলো হচ্ছে মাত্র 200 টাকা করে রাখি দেখ।
এই লাল পাপোশটা সুন্দর, দেখি লাল পাপোশটা, এই লালটা আমাকে করে রাখবো, এটা অনেক সুন্দর দেখা যায়, কালার সুন্দর, এই লালটা সুন্দর।
হ্যাঁ আমি তো দেখে আনছি, রাখলে হয়েছে, অনেকগুলো কালার আনছি, যেটা রাখো জানি এতে বিছনায় দিও না সব।
পার্পেল আছে,
আমি চাইছিলাম কি জানো, এই পার্পলটা ওয়াশরুমের সামনে, আর এই দেখ এটা খাটের সামনে, মানে ম্যাচিং করে। তোর যেটা ভালো লাগে, তোর যেটা ভালো লাগে দে, সমস্যা নেই, তোর যেটা ভালো লাগে দে।
হ্যাঁ এটাও দেওয়া যায়, এটাও দেয়, কিন্তু লালটাও সুন্দর লাগে আবার।
আকাশিও একটা আছে।
এই যে আকাশেও আছে।
আর এটা দিব বেসিং এর সামনে, তাহলে দেখবি সুন্দর।
এটা আবার একটু অন্য টাইপের না, বেসিনের সামনে এটা, কিন্তু
হ্যাঁ ওই জায়গায় এটা
বেসিনের সামনে বসে।
এটা ভিজলে সমস্যা হবে না এটা?
দিয়ে দেবো, কিচ্ছু হবে না।
না,
এটা
না,
এটা প্লাস্টিক না।
এগুলো প্লাস্টিক, এটা অরিজিনাল, মানে দামিটা আনছি, একটা আছে কম দামি,
ওটা কিছু হবে না।
বুঝছি।
এটা কিছু হবে না। আচ্ছা এখন এগুলো সরো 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 সরো, পরে দিব না, যেটা যেটা ভালো লাগে দিস তোর ইচ্ছা মতো, এদিক সরা।
তারপর নিচে নিচে।
আগে বাবুরগুলো দেখাই।
ও, এটা পাড়াইতে মজা লাগে বেসিনের সামনে।
আচ্ছা,
দেখ এর মধ্যে সব বাবুর, আমরা কিনতে কিনতে গেছি জানোস বাবুর লেগা। আজকে
ওগুলো আবার কি করে বা গোটা আলু খাওয়া দেয়।
এর লেগেই তো তোকে যাইতে যাইতে দেরি হয়েছে,
আসো আসো একটু কাছে এসে দেখা বাবুর জন্য কত কিছু নিয়েছি।
দুপুরের খাবার খাইছে রাত্রে।
এই যে দেখো, ঘুরাও ঘুরাও ঘুরায় দেখো সবাই রে, তুমিও দেখো।
হ্যাঁ
এই যে
এই
কুটু কুটু সব।
দুইটা হাঁসের চাও আছে নি।
হ্যাঁ আর ওইটার মধ্যে গাড়ি।
হ্যাঁ এটার মধ্যে আপেল,
এই যে দেখো,
এইটা অনেক সুন্দর, এটা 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 অনেক সুন্দর, সাদা সাদা।
হ্যাঁ এটা তোর জায়গায় এটা পছন্দ করে আমি, তুই এই পছন্দ করো কি লাভিও আঁকা।
আখি এই লাভগুলোর বলে লাভ you আঁকা। আচ্ছা, ওই দিন শুনি বলতেছে আলিশারে, তুমি একটা লাভ you, aunty ও ঘাড়ে ব্যথা পায়, একটা
এই যে আরেকটা লাভ বড়,
এটা
লাভ you আঁকা গেঞ্জি নিবা?
এই যে এই যে এই যে লাভ ইউ আরেকটা দেখো।
হ্যাঁ, আরো এই যে দেখছস, এক এক দোকান আছে তো এই জন্য এক এক প্যাকেটে।
এই কার্টুনটা সুন্দর।
এই দেখ, এইগুলো একটু ডিজাইন গুলো দেখ আখি। ও এইগুলো আছে আমাদের একটা ফ্যানের দোকান থেকে, ওই আপুটা আমাদের ফ্যান।
ও এডি,
মানে আমি অবাক হয়েছি আখি, মিরপুরের মতো জায়গায়ও আমাদের এত মানুষ চিনে, ছোট ছোট বাচ্চারা এসে।
হ্যাঁ এগুলো সুন্দর, এইটাই ঠিক আছে।
আর মিরপুরে সবচেয়ে বেশি বাচ্চারা দেখে, এই যে এতটুকু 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 বাচ্চারা, আজকে 4 জন বাচ্চা এসে নিয়ে বলছে যে এত এত ভালো লাগে।
আল্লাহ, জানটি তোমাদের ভিডিও দেখি, ছোট্ট ছোট্ট।
মার্কেটে ঢুকছিস,
হ্যাঁ,
ওয়াহ,
মার্কেট সব ওই যে রোড সাইড মার্কেট গুলো দিয়ে কিনছি, ভ্যান গাড়ি থেকে।
আর এই যে
চোখ বন্ধ।
ও সানিম সারপ্রাইজ দিবে,
চোখ বন্ধ দেও না কেন?
দিছে তো।
এ হাসের সব এটা চলে না,
বুবু চোখ বন্ধ।
হ্যাঁ,
আগে চলে না।
চলে না কেনা?
ওয়াও, thank you. এটা আমি স্বপ্ন থেকে কিনতে চাইছিলাম। Thank you দোকান।
এটা কত নিয়েছে?
বিস্কুট আছে, বিস্কুট খা।
ও এটা খাওয়া যাবে?
সুন্দর।
হ্যাঁ
ইস, এটা আর্টিফিশিয়াল বিস্কিট।
হ্যাঁ, আমি বাচ্চা খাই।
বাহ,
নে বিস্কিটগুলো এটার ভিতরে রাখ।
ওইগুলো আর্টিফিশিয়াল বিস্কুট, আমি কি খামো একটা?
আরে আচ্ছা দেখ, এখন দেখ দেখ বাবুর এই যে গেঞ্জিগুলো কেমন হয়েছে, সুন্দর হয়েছে না?
বাবুর এই গেঞ্জিটা সুন্দর হয়েছে, এটাও সুন্দর হয়েছে।
সানিম গিফট করলো তোমাদেরকে, বাহ।
ও সানিম গিরি করছে,
হ্যাঁ, সানিম গিফট করলো। নে আরো দাঁড়া। ও এই জুতোটা দেখতে কেমন লাগে?
দাঁড়াও দাঁড়াও, এটা যে দেখো, এই যে দেখো
আস্তে আস্তে সব দেখাবো, দাঁড়াও। সাইজটা দেখো তো, এটা কার?
জুতোটা সুন্দর।
ওটা আমি বুঝলাম না, আমারটা
ওটাই,
ও কুটু কুটু ডিজাইনটা অনেক সুন্দর জুতার।
তো দেখিই না আমি। ও এই যে পছন্দ হয়েছে?
হ্যাঁ
ওটা কত সাইজ?
এটা
বুঝাই যায় না জুতো লেগে।
ওটা কেমনি ওর অত বড় জুতাটা, এইটা ওর।
দুইটাই কি সমান লাগে।
হ্যাঁ একই সমান লাগে বলে।
এটি পরে আমি এখন হাঁটতে পারবো আরো পরে।
না তুই দেখ একটু তোর পায়ে লাগে নাকি? মোর পায়ের সাইজ আনছি, কারণ মোর আর তোর পা তো একই।
মোর পাশে। হ্যাঁ কেন বলবো, কিন্তু বসে পড়তে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, না পারবি, তুমি পয়দা তো দেখো মোর পায়ের সাইজে।
এটা লাগবে মনে হয়, দেখে মনে হইতেছে।
মো বলছে যে তোর পা ওর পা নাকি এক
আমি থাকতে তোমার কোনো টেনশন আছে?
আও আও, হ্যাঁ লাগে
লাগে তো,
পারফেক্ট।
তো, হ্যাঁ সুন্দর।
সেম সেম আনছি। এই যে দেখ, এই রাস্তার সাইড দিয়ে এই জুতো কয় টাকা আছে?
কিন্তু এটা থেকে সাদা জিনিস
কত? মাত্র 450 টাকা করে।
450 টাকা করে। না অনেক সুন্দর।
হ্যাঁ, দুই জোড়া 900। সুন্দর হয়েছে না? মাত্র দুই জোড়া 900 টাকা।
হুম
ও আর আছে, এবার চোখ বন্ধ কর, এটা তো অনেক খুশি হবি।
এবার চোখ বন্ধ করো। সরি, খুশি না হলে কিছু করার নেই।
কই দাও না কেন?
দাঁড়াও, এই
এটাও আমার, এটা আমার। দাঁড়া, তোর জন্য দুই জোড়া আনছি, আর এক জোড়া।
হ্যাঁ এই জুতোটি সুন্দর। আমি কালকে রাতেই কইতাছিলাম যে এই
আগে
এই জন্য তো আমি দেখে
জুতোটি অনেক সুন্দর।
একটা একটা পাউডার একটু দাও, আরেকবার পাউডার একটু দাও।
আমি উপরে পড়ছি, কই কি এটা আমার আগে কইছে।
ও শোন, সবসময় আমার জন্য 6 সাইজ জুতো আনবি।
লাগে না, লাগে না,
হ্যাঁ
দেখ,
এই পারফেক্ট
6 সাইজই আমার লাগে, বুঝছস?
আচ্ছা এটা হচ্ছে আমার, তোর জন্য দুই জোড়া আনছি, আমি এক জোড়া আনছি।
পারফেক্ট। এই যে দেখো,
এই যে এই দুটো সেম আনছি, আর আমি ওটা আনি নাই, আমি এক জোড়া আনছি এমনি।
কে এটা আনতি?
থাক, এটা তো তোর বেশি পছন্দ।
দুটো একদম সেম সেম।
আমি আনতে চাইছিলাম, আহাদ কইছে যে এটা না বললে আনছি, আমি আনতে চাই না না না, এই দুটো
হ্যাঁ এই জুতোটি অনেক সুন্দর। এক দোকানে এইসব জুতো পাওয়া যায়,
না না, এটা আলাদা দোকানে।
আলাদা, এই দুটো। আমি আগে এগুলো কিনছি যে আখি কালকে রাত্রে আমার ভিডিও দেখাইছে, কয় দেখ আকাশি কালার,
সুন্দর। এটা গোল্ডেন কালার, এটা হচ্ছে এই আকাশি কালার।
হ্যাঁ,
আর এই দুটো সেম সেম। কালকে আমার আখি বলছে যে হ্যাঁ হ্যাঁ রাত্রে, এই জন্য দেখে আমি ওই কই তাড়াতাড়ি এটি লইলে আর কোনো কালার নেই, নাহলে সবগুলো লইতাম।
কালকে বলতেছিলাম যে এই জুতো রাত্রে না সুন্দর জুতার কোয়ালিটি গুলো অনেক ভালো।
এই দেখো এটা কি,
এটা তো আচ্ছা,
দাঁড়াও দাঁড়াও, আর কই?
এই যে,
ও দাঁড়া, তোর ওর জানি কোনটা ছিল, এটাই তো,
এই জুতাটি সুন্দর হয়েছে, দুইজনের
হ্যাঁ এটা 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 এটা
এটা ছিল না?
জুতাই।
এই দেখ, তুই শার্ট পছন্দ করেছিস তোকে শার্ট আনছি, সুন্দর হয়েছে না?
এটা, হ্যাঁ
কিন্তু আমি এখন পরতে পারবো, খুব ঢোলা আছে।
হ্যাঁ পারবি, এখনই পারবি, এই যে লং ঢোলা, এই জন্যই আনছি।
হ্যাঁ
আর এই তিনটা হচ্ছে মারিয়ার আর মোর, অগো
হ্যাঁ ভালো হয়েছে। অগো
দুইজনের তিনটা আনছে, ওরা বলছে মিলাই দিলা পারবে।
অগো অগো অনেকগুলো টপস ছিল, এক চোর চুরি করে নিয়ে চলে গেছে।
হ্যাঁ, তার কথা না বলে সে একদিনের জন্য আসছিল, অনেক কিছু চুরি করে নিয়ে গেছে, নাম বলতে চাই না।
তাকে নামটা না বলি। হ্যাঁ না সুন্দর হয়েছে এটি।
যাই হোক,
অগো এরকম লম্বা লম্বা টি শার্টই অনেক সুন্দর লাগে, যে দুইটা আজকে পরছে।
হ্যাঁ ওরা বলছে যে মিলাই জিলাই পড়বে, তিনটা কিনে দিছে দুজনকে, আর তোর জন্য হচ্ছে এই শার্টটা আনছি।
হ্যাঁ সুন্দর হয়েছে এই শার্টটা, কলাটা
তো পছন্দ হয়েছে?
রেডি রেডি,
শার্টই সুন্দর লাগে।
হ্যাঁ,
টাটা।
তোর জন্য বড় হাতার গেঞ্জি আনছি। না এটা ওরই প্যান্ট,
ওরে প্যান্ট
তোর জন্য একটা প্যান্ট আনছি কারণ তুই তো এখন প্যান্ট পরতে পারছিস না।
না এখন তো বেশি পরতে
এই
হ্যাঁ এই জন্য
পারি না, এটার সাথে আমি এটা পরবো
তুই যদি প্যান্টগুলো পরতে পারতি তোর জন্য এগুলো মিলে না সেট আনতাম, কিন্তু আমি সেট আনতে পারছি।
না, এখন তো আমি পরতে পারবো না।
হ্যাঁ কিন্তু একটা একটা পরে দেখিস, পারলো না পারলে এটা আমার দিয়ে দিস, এটা যদি না পড়তে পারিস তাহলে আমার দিয়ে দিস, কারণ এটা আবার তাও এটা একটু ঢোলা দেখে আনছি, এই যে,
হ্যাঁ আচ্ছা ওকে। হ্যাঁ এটা ঢোলা হইলে পরা যায়।
কারণ ওর পেটের জন্য না হলে কষ্ট হয় ঢোলা না হলে। আর দেখ এগুলো আমি আনছি সেট মিলে, আমারগুলো দেখলে তুই পাগল হয়ে যাবি, এটা দেখ।
ও এগুলা পড়তে পারবো যখন তখন শীত চলে যাবো।
না আপাতত এখন আমার এই দুইটাই লাগবে, এরপরে আমি কিনবো এক অন্তত আর 1.5 মাস পরে।
হ্যাঁ পড়তে পারবি সুস্থ হইয়া, সুস্থ হইয়া।
এই যে দেখো, এটা তোমার সতীনের।
দেখ আমি এগুলো সেট আনছি, মানে একই গেঞ্জি, খালি আমারগুলোর সাথে সেট, তোরগুলোর সাথে ছিল, কিন্তু আমি আনি নাই।
হ্যাঁ সুন্দর হয়েছে, মানে এগুলো ম্যাচিং এই প্যান্ট পাওয়া যায়।
তো তুই হ্যাঁ, কিন্তু তুই তো পড়তে পারবি না, এই রাবারগুলো বেশি
হ্যাঁ
ওরে এইটা কি নরম।
ঢোলা না।
সুন্দর হয়েছে।
ওরে দেখা দেখা কি করে দেখ, শান্তি।
না থাক পরে কিনবো, সমস্যা কি, এখন না কিনি,
হ্যাঁ
সব পড়তে পারবে এগুলো, একদম সেট মিলে পরলে সুন্দর লাগে।
হ্যাঁ এই জন্যই আনছি।
এটা অনেক সুন্দর, এটার প্রিন্টটা।
এই যে দেখো, লাভ you কা,
না এটা লাভই ওখানে, এটা চেরি ফল।
না চেরি ফল একা, কিন্তু লাভের মতোই লাগে।
ওই লাভ you সিরিয়াস একা।
আরো আনতি।
না তিনটা আনছি, আর লাগবে না, তোর জন্য দুটো আনছি, আমার জন্য তিনটা আনছি। আর আরো আমি আরো অনেক কিছু আনছি।
এটা সুন্দর, ভালো হয়েছে। তিনটা তিন কালার পার্পল।
হ্যাঁ আমি আরো অনেক কিছু আনছি। আর কি দেখ আমি কতগুলো কট সেট আনছি, দেখ একটা, এই দেখ কতগুলো, তুই তো এখন পড়তে পারবি না,
কিন্তু আমার কথা হইতেছে কটসেটও একদিনের বেশি একদিনও পরে না,
তা আনছি।
এটাই হচ্ছে দুঃখ কষ্ট।
আর এগুলো একটা আঁকি এখন পড়তে পারবে না, কারণ ওর পেটের জন্য একটা লাগবে না, এই জন্য ওর জন্য আনি নেই।
এই দুটো সুন্দর,
এই যে কোয়াড্রা সেট।
এই যে
দেখো পড়তে ইচ্ছা এইটা অনেক সুন্দর, এটা দেখ,
এটাও সুন্দর, এটা কিন্তু অনেক ইউনিক। এই দুইটাই মানে একটু সিমিলারের মধ্যে ইয়েটা।
এই দেখ এটা সুন্দর না?
কটসেট কেমন, এটা তো থ্রি পিস টাইপের হয়ে গেল, টু পিসই, একটু শর্ট না, একটু শর্ট হইলে মানে আরো সুন্দর হতো।
না টু পিসের এই কটসেট কয় না, শার্ট না লং, অনেক সুন্দর এটা, এটা সালোয়ার এই যে।
এই যে হোয়াইটটা অনেক সুন্দর।
আর এটা এই কালারটা দেখ, এটা একটা আনকমন কালার।
হ্যাঁ একটু অন্যরকম, টু পিস, টু পিস।
এই যে দেখ, এই দেখছো
এটা সুন্দর, এটা এই যে এটা তো ফুটছে বেশি।
বুঝছে না? এই যে গেল।
হ্যাঁ এটা সুন্দর হয়েছে।
কিন্তু তোর এখন ওই যে তোর পেটের জন্য আসবে না সাইজ।
আমি এইসব আর কিনবো না, আমি এটি পরতে আমার একটু ভালো লাগে না। গেঞ্জি কিনবো, আমার এটি পরতে ভালো লাগে না।
আচ্ছা তুই যা পড়ো এদিকে কিনিস, আমার যদি ভালো লাগে আমি কিনে লইছি। দেখি এই কালারটা সুন্দর না?
এটাও সুন্দর, এই যে এই কালারটা, এই যে এটা সুন্দর। হ্যাঁ
আমার সবগুলোই ভালো লাগছে, আমি সবগুলোই নিয়ে আসছি। খাবারগুলো এখানে দেখাবো, দেখো দেখি সরাই দি। তুই ক জুতাই কেমন?
বাবুর লাগে আরো কিনতি
তুই না বাবুর
নাও,
না, জুতাটি অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর জুতা কিনছি।
লেগে কম কিনছিস? তুই ক জুতাটি কেমন হয়েছে? এটা তুই কালকে রাত্রে আমার কইছিস, আজকে পাই গেছি, দেখছস? সতীন থাকলে এমনই হয়।
হ্যাঁ
আর এই দুটো পছন্দ হয়েছে?
হ্যাঁ এই দুটো সুন্দর।
এটা হালকা আছে।
হ্যাঁ হালকা হালকা পরা যাবে। এটার মধ্যে কি আল্লাহ এত বড় বক্স,
খাবার খাবার অনেক কিছু পাঠাচ্ছে। আর একটা আছে ভর্তার বক্স। ও এটাই, হ্যাঁ এটাই।
ও এটাই কোনো।
অনেক তুই ভর্তা পছন্দ করিস না, অনেকগুলো ভর্তা খুবই সব পাঠাইছে।
আমি তো কইছি খালি শুধু শুটকি ভর্তা দিলেই হবে।
অনেক ভর্তা দেখ, এক একটার মধ্যে এক একটা।
এটা কি? তাও তুমি এই প্রেগন্যান্সি পুরো এক মাস
ও চিনবে, ও খায় এটি ওই চিনবে।
এটা কালিজিরা ভর্তা, এটা
এত এত এতগুলো করে পাঠাইছে যে তুমি পুরো প্রেগন্যান্সির যতদিন বাকি আছে সবগুলা দিন খাইতে পারবে।
এটা মানে শুট কি
এই যে দেখো,
একদম ফ্রিজে রাখতে পারবি।
হ্যাঁ এটাও শুটকি, এটা হচ্ছে যে ইয়া ওই যে কি মাছের শুটকি জানো,
এই যে দেখো
হ্যাঁ
এটা হচ্ছে সবজি ভর্তা।
সহ্য করতে। ও চিনবে কইছি না, ও এটি খায়, ও চিনবে। এটা মরিচ মনে হয়,
না এটা শুটকি।
মরিচ দেওয়া শুটকি।
হ্যাঁ মরিচ দাও।
ও সালাদও দিয়ে দিছে এটার মধ্যে। আর এটার মধ্যে কি? এটা সবজি, সবজি ওই যে
সবজি,
সবজি।
ভেজিটেবলটা, চাইনিজ ভেজিটেবল সেটা।
তুই ভর্তা খাইছিলি? কে?
না আমি খালি একটা রোস্ট দিয়ে, ওরা এটাও ভর্তা, আলু ভর্তা।
ও এটা আলু ভর্তা,
এই আলু ভর্তাটা দিয়ে আমি ভাত খাবো।
ভর্তাও দিছে দেখছো।
আলু ভর্তা দিয়ে দে।
আর এইটাতে
আমি এই খাইছি, রোস্ট খাইছি একটা শুধু। এটাতে কি দেখি?
ও সালাদ দিয়ে দিছে।
এই যেখানে কি,
এত বড় একটা বক্সে এত কিছু বানান লাগে।
এই
পোলাও দিয়ে দিছে।
এটা হলো খুদে ভাত,
খুদে ভাত।
হ্যাঁ বোয়া
বোয়া।
ও আচ্ছা হ্যাঁ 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 খুদে ভাত। কি ভাত? বউ ভাত।
মুন্সিগঞ্জে এভাবেই বানায় খুদের ভাত,
তোর জন্য সবাই যদি খাইতে চাস সেজন্য সব দিয়ে দিছে।
বোয়া।
ও আরো আছে খাবার। আরে তো তার সাথে সাথে আমরা বাকি জিনিসগুলো এখন হ্যাঁ দেখা দিতে পারবো।
কলের কি ক্ষমতা, কল দিতে দিতে
দে
ইয়ে হ্যাঁ, এটা আপনার।
তাই আমি কয়দিন বয়ে খাম,
হুম।
সারা জীবন বয়ে খাবি।
সারা জীবন বয়ে খাম।
বিছানা তো পড়ে যেতে পারবো।
না পড়বে
না আস্তে আস্তে বের করবো। ও এটা হচ্ছে সাদা পোলাও, সাদা পোলাও
কি লাল হয়?
না, হলুদ হয়। এটা রোস্ট
হলুদ হয়।
না, এটা রোস্ট।
এটা সবজি মেবি।
কতগুলো বক্স কিনে পাঠাইছে, এত কিছু পাঠার লাগে মৌ।
এটা হচ্ছে মাছ আর হয়েছে কি বলে টিক্কা।
ঠিক আছে,
এটা সবজি।
আর এটার মধ্যে মেবি দেখলে আমি আন্দাজে কমো না আছে,
আমার বউ কইছে।
দিছে এত বড় বক্স এটা।
এই যে গরুর মাংসটার ভিতরে। এই তো সবকিছু নিয়ে আসছি। আম্মুরে দেখাবো যা যা কিনছে, আম্মু কিচ্ছু দেখে নাই বাবুর এত সুন্দর সুন্দর কুটুর ড্রেস গুলো।
আম্মু এখনো দেখে নাই।
না আম্মু দেখবে কেমন, আমি তো কিনছি গাড়ি ডিকিতে রাখছি। আম্মু তো এখন ওই মগো ফুপুর বাসায় ছিল, আম্মু বেরিয়ে
ও
আমিও দেখি নাই।
ও
কেউই দেখে নাই,
আমিও দেখি নাই।
এই যে এখন দেখবি সবাই।
না কেউ দেখে নাই। এখন সবাই দেখবে না, আম্মুর রুমে এগুলো নিয়ে যাবো, চলো।